বাচ্চাটার গলা সমান পানি উঠে গেছে, বাচ্চাটা ফেল ফেল করে তাকিয়ে আছে। এ কেমন পৃথিবী যে তোমাকে ডুবে মারছে, যেখানে তোমার একটু থাকার আশ্রয় নেই। যদি তুমি এই পৃথিবীর সাথে যুদ্ধ করে বেঁচে যেতে পারো, তাহলেই হচ্ছে তুমি প্রকৃত যোদ্ধা। আর তুমি যদি এই পৃথিবীর সাথে যুদ্ধ করে বাঁচতে না পারো, তাহলে তুমি নিজের কাছে হেরে গেলে। তো আমি বলছিলাম সেই ছোট বাচ্চাটির কথা, যে ছবিটি আমাদের সকলের মনে দাগ কেটেছে, সকল বাঙালি জাতিকে কাঁদিয়েছে, যেই ছবিটি সকলের কাছে মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে। কিন্তু আমি শুনেছি এই ছবিটি এআই দিয়ে তৈরি, বাস্তবে কিন্তু আমাদের অবস্থা আরো বেশি করুণ। বন্যায় আমাদের চারিদিক যেভাবে ছেয়ে গেছে, কুমিল্লা, ফেনী, নোয়াখালীর অঞ্চলগুলো যেভাবে ভেসে যাচ্ছে, বাস্তবে এরকম আরো অগণিত বাচ্চা পানির জোয়ারের সাথে ভেসে গিয়েছে, যেটা হয়তো আমরা দেখিনি। কত মানুষ হাহাকার করছে ক্ষুধার তাড়নায়, দুমুঠো খেতে পারছে না, চুলা জ্বলছে না, নিজের থাকার আশ্রয় নেই। এমনও দেখা গিয়েছে অনেক জায়গায় তারা আশ্রয় নিয়েছে, সে আশ্রয়স্থানও মানুষ আর বেশি দিন আশ্রয় দিচ্ছে না, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তারপরও মানুষ সেখান থেকে ফিরে চলে যাচ্ছে নিজের সেই ডুবে যাওয়া ঘরবাড়িগুলোতে। কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। একদিক থেকে বলতে গেলে মনুষ্যত্ব আজও বেঁচে আছে, আরেক দিক থেকে বলতে গেলে মনুষ্যত্ব বেঁচে নেই। বন্যার্তদের পাশে এগিয়ে এসেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এছাড়াও অনেক অনেক ফাউন্ডেশনগুলো, অনেক অনেক মানুষ টাকা কালেক্ট করছে, ডোনেশন দিচ্ছে, ছাত্র জনতা এগিয়ে এসেছে, তারা নিজের জীবন দিয়ে হলেও ঝাঁপিয়ে পড়েছে, ভলেন্টিয়াররা কাজ করছে, মানে মানুষ একজোট হয়ে এত বেশি কাজ করছে, ইনশাল্লাহ আমরা এই বিপদ মোকাবেলা করতে পারবো। তো সেই দিক থেকে বলতে গেলে বলা যায় যে মনুষ্যত্ব আজও বেঁচে আছে। বাংলাদেশকে দেখে মানুষ আরো শিখবে, বিশ্বের অন্যান্য দেশগুলোও শিখবে। আমরা আমাদের বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করছি। কিন্তু যারা যারা হচ্ছে মানুষকে আশ্রয় দিচ্ছে না, তারা সুযোগ বুঝে মোমবাতির দাম বাড়িয়ে দিচ্ছে, সিন্ডিকেট করছে, খাবারের দাম বাড়িয়ে দিচ্ছে, শুকনো খাবারের দাম বাড়িয়ে দিচ্ছে, মানে প্রত্যেকটা জায়গায় রিক্সা ভাড়া বাড়িয়ে দিচ্ছে, সিএনজি ভাড়া বাড়িয়ে দিচ্ছে, নৌকা ভাড়া বাড়িয়ে দিচ্ছে। তো এই যে যারা যারা এগুলো করছে, বিভিন্ন সিন্ডিকেটকারীরা, তারা কিন্তু এগুলো ঠিক করছে না। হ্যাঁ, এক মাঘে শীত যায় না, বিপদ কিন্তু তাদেরও আসবে, কিন্তু তারা এটা একবারও ভাবে না যে ওরা তো আমাদের দেশেরই মানুষ, তাদেরকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। তাদের এই মনুষ্যত্বগুলো চেঞ্জ করতে হবে, তাহলেই আমাদের দেশ রক্ষা পাবে, দেশের মানুষ রক্ষা পাবে। তো সেই দিক থেকে বলতে গেলে সত্যিই আসলে মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলার কোনো ভাষা নেই। আমরা স্পিচলেস, আমরা মানুষের হাহাকার, কান্না, আর্তনাদ দেখে পুরো স্তব্ধ হয়ে যাচ্ছি। আসলে এগুলো চোখে দেখার মতো না, যতবার দেখতেছি বুকটা ফেটে যাচ্ছে, কিছুই বলতে পারছি না, কেমন যেন দমটা বন্ধ হয়ে যাচ্ছে, কান্নায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারতেছি না। এগুলো আসলে বলা যায় না। আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করো, এই মানুষগুলোকে তুমি হেফাজত করো। মানুষের খাবারের কষ্ট, থাকার কষ্ট, ঘর বাড়ি নেই, এই বন্যা চলে গেলে মানুষ কিভাবে কি থাকবে না থাকবে একমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহই সবচেয়ে সুষ্ঠু পরিকল্পনাকারী। তো যাই হোক, আল্লাহ বন্যা দিয়েছে, আল্লাহ বিপদ দিয়েছে, এবং আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবে, বা আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে এক নিয়ামত থেকে আরেক নিয়ামতে ধাবিত করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হেফাজতে রাখুক এবং সকলকে সুস্থতা দান করুক, এই দোয়াই করি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। See you soon, bye.